ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যারা একাই বদলে দিয়েছে গোটা বিশ্ব মানচিত্র। আজ আমরা জানব এমন এক চরিত্রের গল্প যার নাম শুনলে ভয়, বিস্ময় আর কৌতূহল জেগে ওঠে। কে ছিলেন এই চেঙ্গিস_খান? কিভাবে তিনি দাস জীবন থেকে উঠে এসে হয়ে উঠেছিলেন বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? আসুন ডুবে যাই ইতিহাসের গভীরে। চেঙ্গিস খানের জন্ম 1162 সালে আধুনিক মঙ্গোলিয়ার এক দুর্বল গোত্রে। তার প্রকৃত নাম ছিল তেমুজিন। তার বাবা ইয়েসুগেই ছিলেন এক গোত্রনেতা, কিন্তু শত্রু গোত্র তাকে বিষ খাইয়ে হত্যা করে যখন তেমুজিন মাত্র 9 বছরের। তখন থেকেই তার সংগ্রাম শুরু। তেমুজিনের পরিবারকে গোত্র থেকে বিতাড়িত করা হয়, এমনকি তাদের কাছে খাবার ছিল না, ছিল না কোনো আশ্রয়। তিনি শিখেছিলেন বেঁচে থাকার জন্য লড়াই করতে হয় নিষ্ঠুরভাবে। তেমুজিন নিজের কৌশল, বুদ্ধিমত্তা এবং দৃঢ়তায় একে একে ছোট ছোট গোত্রগুলো একত্রিত করতে থাকেন। তিনি বিশ্বাস করতেন শৃঙ্খলা ও আনুগত্যই শক্তির উৎস। 1206 সালে মঙ্গোলিয়ার সব গোত্রকে একত্র করে তিনি নিজের নাম রাখেন চেঙ্গিস_খান, যার মানে হলো সমগ্র বিশ্বের শাসক। তারপর শুরু হয় বিজয়ের এক রক্তাক্ত যাত্রা। চেঙ্গিস_খান দখল করেন উত্তর চীন, মধ্য এশিয়া, পারস্য এবং পূর্ব ইউরোপ পর্যন্ত বিশাল অঞ্চল। তার সৈন্যরা ছিল দুর্দান্ত অশ্বারোহী, দ্রুতগামী এবং কৌশলী। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় স্থলভাগের সাম্রাজ্য। কিন্তু তার বিজয়ের পথ ছিল রক্তাক্ত। শহর ধ্বংস, গণহত্যা, নারী শিশুদের হত্যা, তার নামেই কাঁপত পুরো সভ্য বিশ্ব। চেঙ্গিস_খান শুধুই যুদ্ধ করতেন না, তিনি ছিলেন এক দক্ষ শাসকও। তিনি তৈরি করেন ইয়াসা নামক আইন, যা সবাইকে মানতে হতো। ধর্মীয় সহনশীলতা, ডাক ব্যবস্থা, ব্যবসা ও কর ব্যবস্থায় তিনি নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। চীন থেকে ইউরোপ পর্যন্ত ব্যবসা ও যোগাযোগের রাস্তা খুলে দেন। এটি পরবর্তীতে সিল্ক রোড। 1227 সালে চেঙ্গিস খানের মৃত্যু হয়, কিন্তু তার মৃত্যুর স্থান বা কবর আজও রহস্য। তার সন্তান ও নাতিরা আরও বহু বছর ধরে মঙ্গোল সাম্রাজ্য পরিচালনা করেন। তার নাতি কুবলাই খান চীনে ইউয়ান রাজবংশ গঠন করেন।
কেউ কেউ বলেন তিনি ছিলেন এক নির্মম ধ্বংসকারী, আবার কেউ বলেন তিনি বিশ্বে এক নতুন যুগের সূচনা করেছিলেন। চেঙ্গিস খানের শাসন ব্যবস্থা, যুদ্ধ কৌশল এবং ধর্মীয় সহনশীলতা আজও গবেষণার বিষয়। চেঙ্গিস_খান ছিলেন এক কিংবদন্তি, নির্মম কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন। তার হাত ধরে পৃথিবী পেয়েছিল এক নতুন সংযোগ, নতুন ইতিহাস। আজকের এই রক্তক্ষয়ী বিজয়ের গল্প থেকে আমরা শিখতে পারি, শক্তি যখন শৃঙ্খলা ও দৃষ্টিভঙ্গির সাথে মিলে যায় তখন তা ইতিহাস বদলে দিতে পারে। এই ছিল চেঙ্গিস খানের জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো মনস্তাত্ত্বিক ইতিহাস বা চরিত্রের সাথে।